নমস্কার বন্ধুরা, সকলকে অপুর e pathshala channel স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, যারা বাড়ি থেকে দূর দূরান্তে পোস্টিং পেয়েছেন সেই সমস্ত প্রাইমারি স্কুলের টিচারদের জন্য আজকে খুব বড় একটা আপডেট। আমরা সকলেই জানি যে utsashree portal এখন বন্ধ এবং সব ধরনের transfer কিন্তু এখন বন্ধ হয়ে রয়েছে। যেটা একত্রিশে ডিসেম্বর পর্যন্ত বন্ধ হয়েছিল সেটা আবার ছ মাস এক্সটেন্ড করে জুন পর্যন্ত এটা বন্ধ করার নির্দেশ দেওয়া হয়েছে। সেই সূত্রে একটা খুব বড় আপডেট আসছে যে যারা যে সমস্ত শিক্ষক শিক্ষিকাগণ mutual transfer নিতে চান, আপোষ বদলি, সেই সমস্ত শিক্ষক শিক্ষিকাগণদের জন্য মহামান্য আদালতের বড় নির্দেশ এবং তারা কিন্তু এই utsashree portal ছাড়াও পর্ষদের কাছে মিউচুয়াল ট্রান্সফারের জন্য আবেদন করতে পারবেন ডিপিএসসি মারফত। সেই সূত্রেই কলকাতা হাইকোর্টের তরফ থেকে খুব বড় নির্দেশ এলো। দেখুন, এটা উনিশ তারিখে প্রকাশ করা হয়েছে। এখানে কিন্তু যে জিনিসটা দেখতে পাওয়া যাচ্ছে যে দু নম্বর পয়েন্টটা ভালো করে দেখুন, এটা হচ্ছে order copy. The petitioners working with the respondent number eight at Malda have applied for mutual transfer with one Azad Sheikh, assistant primary teacher of Majid Primary School, Saltora West Circle, Bankura to the chairman of the West Bengal Board of Primary Education on eighth January two thousand twenty-four. মানে এই এই বছরই আটই জানুয়ারি এই টিচার কিন্তু মিউচুয়াল ট্রান্সফারের জন্য অ্যাপ্লাই করেছিলেন। সেক্ষেত্রে দেখুন তিন নম্বর পয়েন্টটা দেখুন, in those circumstances the secretary West Bengal Board of Primary Education may consider the petitioner application offline for mutual transfer strictly in accordance with applicable rules and particularly after ascertaining the willingness of the counterpart with a period of one month from the date of receipt of a copy of this order and pass appropriate orders thereon. তাহলে পরিষ্কারভাবে কোর্ট থেকে অর্ডার দেওয়া হয়েছে যে utsashree পোর্টাল বন্ধ থাকা সত্ত্বেও অফলাইনে যে সমস্ত রুল রেগুলেশন রয়েছে সেই সমস্ত মেনেই এক মাসের মধ্যে এই ট্রান্সফারটা করার ব্যাপারে নির্দেশ দেওয়া হয়েছে। তাই এটা খুব বড় একটা আপডেট। সাধারণ transfer বা জেনারেল ট্রান্সফারের কথা এখানে আসছে না, mutual transfer যে সমস্ত শিক্ষক শিক্ষিকাগণ নিতে চান তাদের জন্য এটা কিন্তু খুব বড় একটা আপডেট। তারা কিন্তু এই অর্ডারটাকে হাতিয়ার করে মিউচুয়াল ট্রান্সফারের জন্য আবেদন করতে পারেন এবং আশা করা যায় যে খুব শীঘ্রই তারা এই বিষয়টা সম্বন্ধে সকলকে জানিয়ে দেবেন। অবশ্যই ভিডিওটি সকলের সাথে শেয়ার করবেন, কেননা যারা যারা mutual transfer নিতে চান তারা কিন্তু এই অর্ডার কপিটাকে হাতিয়ার করেই পরবর্তীকালে অ্যাপ্লাই করুন। এবং utsashree portal কতদিন বন্ধ থাকছে সেই বিষয়টা কোনো ম্যাটার করছে না, এক্ষেত্রে অফলাইনেও কিন্তু পর্ষদ যাবতীয় রুল রেগুলেশন মেনে আপনাদের mutual transfer দিতে বাধ্য। সেটা কিন্তু আমি বলছি না, এটা কিন্তু মহামান্য আদালতের নির্দেশ এবং সকলেই দেখতে পাচ্ছেন স্ক্রিনের উপরে সেই জিনিসটা। সকলকেই বলবো আমার Telegram চ্যানেলে অবশ্যই যুক্ত হবেন। আমি কমেন্টে কিন্তু মানে ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা সেখান থেকে যুক্ত হন। আমি এই সমস্ত অর্ডার কপি সেখানে আপলোড করে দেবো, আপনারা সহজেই কিন্তু সেখান থেকে দেখে নিতে পারবেন বা ডাউনলোড করে নিতে পারবেন।
আসছি পরে ভিডিও নিয়ে। সকলকে বলবো যারা চ্যানেল নতুন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটা অবশ্যই অন করে রাখুন, ভিডিওটি অবশ্যই একটা লাইক করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।